আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমাদের চারতলার রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। আপনারা যারা রেডি ড্রেস চান, যে পূজা যেহেতু সামনেই, একদম অতি নিকটে পূজা, যারা রেডি ড্রেস চান যে একটা রেডি ড্রেস পরবেন পূজার মধ্যে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর মধ্যে একটা রেডি ড্রেস পরবেন, আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে কিন্তু আপনারা সব ধরনের রেডি ড্রেসের কালেকশন পাবেন। Ready one piece, two piece, ready three পিসের কালেকশন থাকবে। এটা আমাদের রেডি ড্রেসের কালেকশন শোরুম। এখানে দেখেন, এখানে হচ্ছে আপনারা প্রিমিয়াম মসলিনের রেডি ড্রেসগুলো, এগুলো হচ্ছে রেডি টু পিস। এখানে রেডি টু পিস আছে, রেডি থ্রি পিস আছে, মানে সব ধরনের সাদা বাহারের কালেকশন থাকবে, আগানুরের কালেকশন থাকবে, বিন সাইজের কালেকশন থাকবে, কটনের মধ্যে যারা কটসের কালেকশন চান কটসের কালেকশন থাকবে, রেডি ওয়ান পিস এবং রেডি থ্রি পিসের কালেকশন থাকবে। এবং এই পাশটার মধ্যে এখানে একটা ভাইরাল ড্রেস, হোয়াইটের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস, এটা আগামীকাল অফারে থাকবে মাত্র কত টাকায়? 1000 টাকা অফারে থাকবে আগামীকাল সারাদিন। আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র 1000 টাকায়। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যেও কিন্তু রেডি ড্রেসের অনেক কালেকশন রাখা আছে। এখানে হচ্ছে সব ধরনের আপনারা ready one piece, two piece, ready three piece সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং যারা রেডি থ্রি পিস চান যে একটা কটনের রেডি থ্রি পিস পরবেন, একটা কটনের রেডি থ্রি পিস পরবেন, এই শোরুমটা থেকে ইনশাল্লাহ আপনারা রেডি থ্রি পিসেরগুলো কালেকশন করতে পারবেন। এগুলা 1000 টাকায় দিচ্ছি আমরা, এইগুলা 1000 টাকা অফারে থাকবে। এই রেডি থ্রি পিসগুলো, এগুলো 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এবং এটার পাশে আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের শোরুমটা, এটা দিল্লি বুটিক্সের শোরুমটা। এখানেও আগামীকাল অফার থাকবে, দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে, যেগুলো আগামীকাল 1300 টাকায় দিচ্ছি আমরা। সব দামি দামি ড্রেস মাত্র 1300 টাকা।
1300 টাকায়।
ইনশাল্লাহ আগামীকাল শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো আগামীকালকেও বরাবরের মতো শনিবার অফার থাকবে সারাদিন আমাদের PURNIMA SAREE-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।